আমার গায়ের পোশাকটি এতটাই দামি যে পৃথিবীর কোনো মিলিয়নিয়ারই এই পোশাকটি কেনার সামর্থ্য রাখে না, এমনকি মুকেশ আম্বানি, বিল গেটস তাদেরও নেই।
বিল গেটসও যে পোশাক পরতে পারে নাই সেই পোশাক পরিয়ে দেখাইছে আমাগো বাংলাদেশের বালগেটস। বসে এতগুলো বডিগার্ড লইয়া যায় কমবে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ
ভালো মন্দ পরে পামু, আগে কন এতগুলো দামড়ার মতো বডিগার্ড লইয়া আমি যান কমবে।
আজকে আমি যাচ্ছি একটি অ্যাওয়ার্ড শোতে, আর এই অ্যাওয়ার্ড শোতে এসে আমার ভালো লাগা। তো আজকে আমাকে ইনভাইট করেছে ওশান ভিক্টোরি অ্যাওয়ার্ড এবং তার media partner Magic Bangla T V. আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ আমার মতো একজন ছোট্ট ক্রিয়েটরকে এত সুন্দর একটি অ্যাওয়ার্ড ও সম্মাননা দিল।
কি কন ভাই, সম্মানিত লোকরে সম্মান দেবে না এটা কোনো কথা? আমের যে অর্জন, এতে তো আমেরে উঠতে বইতে হের পর স্যালুট দেওয়া দরকার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
Imran, best content creator, please welcome. Content create করে করে এখন সে business, super businessman.
Salon business মানেই সুপার বিজনেস।
জোরদারি হবে ভাইয়ের জন্য। আমরা আসলে যে ইয়াং জেনারেশনকে আমরা ই করতে পারি না, উৎসাহ দিই না, সে দেখিয়ে দিয়েছে।
সে দেখিয়ে দিয়েছে কিভাবে স্যান্ডি সাহার লাগে।
আস্তে আস্তে ধাপে ধাপে মানুষের বিভিন্ন ইনসাইট, বিভিন্ন মনে আসছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি বিডি ইমরানের কাছে, কেমন লাগছে আজকের এই অ্যাওয়ার্ড পেয়ে এবং ভবিষ্যতে কোথায় যে আমাদের বিডি ইমরান পৌঁছাবে?
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত সুন্দর একটি সম্মাননা দেওয়াতে, এবং ধন্যবাদ জানাচ্ছি ওশান মাল্টিমিডিয়া ও ম্যাজিক বাংলা টিভি কর্তৃপক্ষদের। কিন্তু যখন আমি গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, কিছু ভাই কমেন্ট করেছে যে একটি স্যুট কোটই বারবার পরে এবং একই স্যুট কোট পরে বারবার ভিডিও করে।
পাবলিক কমেন্ট যা হরছে একদম তো মন্দ হরে নাই। এক ফোর বিজনেসম্যান হে এক সুটকে এক বছর ধরে পড়বে।
আমার গায়ের পোশাকটি এতটাই দামি যে পৃথিবীর কোনো মিলিয়নিয়ারই এই পোশাকটি কেনার সামর্থ্য রাখে না, এমনকি মুকেশ আম্বানি, বিল গেটস তাদেরও নেই।
বিল গেটসও যে পোশাক পরতে পারে নাই সেই পোশাক পরিয়ে দেখাইছে আমাগো বাংলাদেশের বালগেটস।
I hope everyone understand my advice.
বাইটি যখন ইংরেজিতে বলেছে ঠিকই বলেছে।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
সত্যি ভিউয়ার্স, আজকে আমার এতটা ভালো লাগছে সেটা বলার বাইরে। এত সুন্দর একটি অ্যাওয়ার্ড যে কিনা আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছে।
একখান সেলুন দিয়ে এক ফোর একখান নোবেলের মালিক হে এখন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন অথবা অনলাইন বিজনেসের জন্য অ্যাক্টিভ রিয়াল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।